বিশ্বনবী মসজিদে নববীতে জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ হাসান আর হুসাইন লাল দুইটা জামা পরে কাতারের মধ্যে দৌড়া দৌড়ি শুরু করলেন বিশ্বনবী খুতবা থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে হাসান হুসাইনকে দুই হাতে টানতে টানতে মিম্বারের উপরে নিয়ে আসলেন যাতে মুসল্লিদের ডিস্টার্ব না হয়ে যায় হাসানকে ডান হাতে ধরে হুসাইনকে বা হাতে ধরে বাকি খুতবাটা বিশ্বনবী তখন শেষ করলেন ছোট বাচ্চাদের এরকম দৌড়াদৌড়ি আছে না নাই রাজা মেয়ারো আছে ছোট বাচ্চাদেরকে মসজিদে ঢুকতে দেন তো না বের করে দেন বের করে দেয় বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করবেন না কখনোই বের করবেন না তুরস্কের বিভিন্ন মসজিদে বড় বড় ফেস্টুন দিয়ে লেখা থাকে তারা বির নামাজে জামাতের নামাজে মুরব্বীরা যখন সামনে নামাজ পড়বে পিছন থেকে যদি ছোট বাচ্চাদের চিল্লা চিল্লি আর কিচিরমিচির শব্দ শুনতে না পাওয়া যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা চিন্তিত থাকুক পিছনে যদি বাচ্চাদের হইহুল্লোড় না থাকে চিল্লাফাল্লা না থাকে তার মানে নেক্সট জেনারেশন এগুলো মুসলিমই হবে না হবে ডাকাত এজন্য এরা বিভিন্ন প্রজেক্ট চালু করেছে 40 দিন টানা ফজরের নামাজ যে ছোট বাচ্চারা মসজিদে এসে পড়বে ওই প্রজেক্টের আওতা থেকে একটা করে সাইকেল দিয়ে দেওয়া হচ্ছে না প্রজেক্ট গত চমৎকার প্রজেক্ট এই প্রজেক্টগুলো নেয়ার দরকার আছে না নাই এজন্য ছোট বাচ্চাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দেওয়া যাবে না এদেরকেও নিয়ে যাবে এরা হাসতে খেলতে চলতে ফিরতে আমি বাইরের যত জায়গায় তারাবি করেছি অনেক দেশে তারাবি পড়েছি মাদানে ছোট বাচ্চারা পিছনে অনেক কিছু মিছিল করে হঠাৎ অ্যানাউন্সমেন্ট দেয় বাবা মারা ছেলে শান্ত করে কিছুক্ষণ শান্ত দুই রাখাত পরে আবার ছিল আছে না নাই ওরা যদি না চিল্লায় ওরা যদি লাফালাফি না করে লাফালাফি কি আশি বছরের মুরুব্বি করবে কথা কয় না মুরব্বী লাফালাফি করলে এটা মানাবে ছোট বাচ্চারা লাফালাফি করবে একজন আরেকজনের কামড় দিবে কাচের গ্লাস ভাঙবে এটাই পৃথিবীর সৌন্দর্য চিল্লায় বলেন ঠিক কিনা বিষ্ণবী একবার আসরের নামাজের সেজদা লম্বা করে দিলেন সাহাবারা বললেন নাবিব নামাজের পরে ধরলেন অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরআনে রায়াত শেষদা অবস্থায় নাজিল হয়ে গেল নাকি আসরের সেজদা তো এত লম্বা করতে কখনো দেখি নাই রে নাবিব বিষ্ণু বললেন না অসুস্থ হই নাই কোরআন রায়াত নাজিল হয় নাই আমি যখন সেজদা লুটিয়ে পড়েছি আমার কলিজার টুকরা নাতি হাসান আমার কাঁধের উপরে চেপে বসেছে আমি যদি সেজদা থেকে মাথা উঠাই হাসানের কষ্ট হয়ে যাবে তাই আসরের একটা সেজদা আমি ইচ্ছা করেই লম্বা করে দিয়েছি কি নবী ছিল কি মায়া ছিল নাতিদের সাথে হাসান হুসাইন বিশ্বনবী যে নবী হচ্ছে সব নবীদের সর্দার ওই নবীরে ঘোরা বানায় বিশ্বনবীর বাবরি চুল ছিল তো ওই চুল ধরে এরকম ঘোরা ঘোরা খেলতো বিশ্বনবীর কাঁধে বসে বিশ্বনবীর বাবরি চুল টেনে টেনে কয়েটা আমার ঘোরা হাসান হুসাইনের গায়ের এমন কোন জায়গা নাই যে জায়গায় বিশ্বনবী চুমা দেয় নাই

খোদবার নিরবিচ্ছিন্নতাকে ভঙ্গ করে বিষ্ণুবী তাকে দাঁড়াতে বললেন দুই রাখা নামাত পড়তে বললেন তার মানে খতিব সাহেব মন করার শুধু খোদবা দিয়ে যায় না ডানে বায়ে কোথায় কি হচ্ছে সব কিছু নজরে রেখে কন্ট্রোলে রেখে সামাজিক সব সমস্যার কথাগুলো তুলে ধরে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে জোয়ার প্ল্যাটফর্মটাকে শক্তিশালী করাই হচ্ছে একজনের খতিবের দায়িত্ব চিল্লা এখন ঠিক কিনা এ কাজই করেছেন বিষ্ণুবী পাঁচশোটা খোদবায় আবার বিষ্ণুবী দাঁড়িয়ে খোদবা দিচ্ছেন এক সাহাবে এসে বলেন নবী

আল্লাহকে যে নবী চাইছেন দিতেছি না করলে থামামু সুবহানাল্লাহ করবেন না বৃষ্টি হইতে হইতে মদিনায় বননা মরুভূমির দেশ কি পরিমানে হেভি রেইনফল হলে মরুতে বননা হয় সুবহানাল্লাহ করবেন না আল্লাহ আবার বিশ্বনবী পরের জুম্মা পড়ে খুতবা দিচ্ছেন ওই সাহাবী এসে হাজির এসে বললেন ও নবী আর বৃষ্টির দরকার নাই যে বৃষ্টির দোয়া করতে হয়েছিল সে এসে বলি আর কিসের দরকার নাই বৃষ্টি দরকার ছিল লাই বলেন কিসের দরকার নাই ও নবিয়ার বৃষ্টির দরকার নেভার বৃষ্টি বন্ধের দোয়া করেন। বিশ্বনবী আবার হাত তুলে বললেন আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা মানে আল্লাহ আপনি বৃষ্টি দেন তবে এই এলাকায় না ডানে बाएं সামনে পেছনে চারদিকে দেয় সাহাবীরা মসজিদ থেকে বের হই দেখে মদিনার চারদিকে এরকম গোল একটা চাকতি। এই চাকতি দিয়ে নীল আকাশ দেখা যায়। আর ডানে बाएं সামনে পেছনে প্রচন্ড ঝড় ঝন্ডার বৃষ্টি। মদিনার আকাশে এক ফোঁটা বৃষ্টি নেই চিল্লা এখন এগুলো হচ্ছে বিশ্বনবীর খুতবার বন্ধ পাঁচশো টাকা দিয়েছেন এজন্য ক্ষতিপ সাহেব রা ভালো করে খুতপা দেওয়া দরকার আছে নাই আল্লাহ বুল্লাহী দা নুদিয়ালে সালা জিমিল জুম আতিফা সাউমিলা হি বদরুল বাই জমারা যান যখন হয়ে যায় জুমারা নামাজ পড়তে যাও পেশা কেনা বন্ধ করে দাও কার কথা আল্লাহর ক্লোজ দ্য শপ শপ দাম শপ ক্লোজ দ্য মার্কেট মার্কেট বন্ধ দোকানের শাটার নামাও ক্যাশ বক্সে তালা ঝুলাও ব্যবসা প্রতিষ্ঠান মার্কেট সবগুলো বন্ধ করে একজনের জিকিরের দিকে চোট বাতি তিনি কে অল্প এক দেড় ঘন্টার জন্য যদি ব্যবসা বন্ধ রাখেন পরে যখন আবার দোকান খুলবেন জুমার পর ব্যবসা বাড়িয়ে দিতে পারে কে এরপর আল্লাহ বললেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়া মিন ওয়াজকুরুল্লাহা কাসীরা আনলাকুম তুফলিহুন যখন নামাজ শেষ হয়ে যায় فاذا قضیت الصلاه فانشروا في الارض জুমার নামাজ যখন শেষ হয়ে যায় জামাতের নামাজগুলো যখন শেষ হয়ে যায় فانشروا ফিল আর জমিনে ছড়িয়ে যাও অবতাগু মিন ফদলিল্লাহ আল্লাহর কাছ থেকে ফতল তালাশ করো মানে রিজিক তালাশ করো কার কথা নামাজ শেষ মসজিদে থাকবেন কই যাবেন কথা কম জোরে কোন

রাষ্ট্রকে অনেক কিছু উপহার দেওয়ার আছে তোমার ফ্যামিলির প্রতি অনেক দায়িত্ব আছে কর্মক্ষম কেউ নামাজের পরে মসজিদে অলস সময় কাটানো যাবে বিধানটা কার ওমর ফারুক মসজিদে নববীর ইমাম যোহরের নামাজের ইমামতি করলেন বের হয়ে আসলেন দেখেন মসজিদের বারান্দায় ইয়ামান থেকে আসা কিছু লোক গুল হয়ে বসে বসে জিকির করে কি করে মনোযোগ নাই কি করে জিকির করে উনি চলে গেলেন আসরের সময় আবার ইমামতিতে আসলেন আসরের সালাদ পড়িয়ে চলে যাচ্ছেন আবার থেকে গোল হয়ে জিকির করে ওই দল মাগরিবের নামাজে ইমামতি করলেন চলে যাওয়ার সময় দেখে সবাই যায় এরা যায় না গোল হয়ে বসে বসে জিকির করে আর তাজবি পড়ে এবার ওমরে ফারুক বললেন আসসালাম আলাইকুম সবাই বলে ওয়ালাইকুম আসসালাম মান আনতুম তোমরা কারা কয় নাহনু আল মুতাওয়াক্কিলুনা আলা আল্লাহ আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করছি তো তাওয়াক্কুল করে যে বসে আছে তোমাদের ফ্যামিলি নাই ছেলে মেয়ে নাই দায় দায়িত্ব নাই সমাজকে উপহার দেওয়ার মতো কিছু নাই আর তোমরা যে বসে আছো তিনটা বেলা খাইলা ঘর থেকে না রোজা দা ইয়ামানি লোকগুলো বলে না রোজা রাখি নাই খাইছি ওমর বললো বড় আল্লাহর অলি খানা করতে আইছে আমাদের জিকিরার বুজুর্গি দেখে আশেপাশের লোকজন খানা দিয়া গেছে উমারে ফারুক বলে তাইলে তো তোমরা মিথ্যাবাদী তোমরা মুতাওয়া খিলুনা আলা আল্লাহ নও তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করনি তোমরা হচ্ছো আল মুতাওয়া খিলুনা বাদুকুম বাদা একে অপরের উপর নির্ভরশীল ওই যারা খানা দিয়ে যায় এদের উপর তোমরা নির্ভরশীল তোমরা জিকির করার টাকায় থাকো বাটি আসে কোন দিক দিয়া খাবারের প্লেট আসে কোন দিক দিয়া যারা কোন ঠিক কিনা ঠিক আল্লাহর উপর তাওয়াক্কুল এটা নয় আনতুমুল মুতাওয়া খিলুন বাদুকুম বাদা এখনি মসজিদ থেকে বের হয়ে যাও এরপরে কোনদিন নামাজের পর গোল হয়ে বসে থাকতে দেখলে পিটায় মসজিদ থেকে তাড়াবো এটা হচ্ছে ইসলামের বিধান চিল্লাই নামাজের পরে কৃষক চলে যাবে মাঠে ব্যবসায়ী চলে যাবে শপিং মলে পার্লামেন্ট চলে যাবে সংসদে সেনা সদস্যরা ঢুকে যাবে চিল্লা চিল্লায় যার যেখানে দায়িত্ব দায়িত্ব পালন করার জন্য ছোট মসজিদে বসে দেখা যাবে কোন যুবক মানুষ কর্মক্ষম মানুষ নামাজের পরে মসজিদে বসে বসে জিকির করা যাবে সবচেয়ে বড় জিকির কামাই করা লাগবে না মেয়ে কোথায় গেল ছেলে কোথায় গেল ফ্যামিলির খোঁজ খবর নেওয়ার দরকার আছে নাই চিল্লাবে না ছেলে নাই এরপর আল্লাহ বললেন ওয়া ইদা রাউ তিজারাতান আও লাহওয়ানিন ফাদদু ইলাইহা ওয়া তারাকু কা ও নবী সাহাবারা কাফেলার পণ্যের লোভে কাফেলার পণ্য এসেছে মদিনায় শুনে আপনাদের জুমার মিম্বারের মধ্যে দাঁড় করিয়ে রেখে সবাই চলে যায় এটা ঠিক করে নাই আমার কাছে এমন রিজিক আছে যেটা কখনো ফুরাবে না ঠিক কিনা এই আয়াতটা বুঝতে হলে দুই মিনিট খুব মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে ফেলা খরগোশ কিন্তু খুব খাড়া কান করে শোনে জানেন কানগুলো খরগোশের মতো খাড়া হয়েছে মনোযোগ আছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি মদিনাতে প্রথম যখন জুমার নামাজ পড়াতেন তখন আগে জুমার দুই রাকাত পড়ে পরে দুই রাকাত দিতেন ঈদের নামাজের মতো ঈদের নামাজে আগে কি দুই রাকাত পরে খুতবা জুমার নামাজে ছিল এরকম আগে দুই রাকাত নামাজ পড়ে খুতবা বিশ্বনবী আগে দুই রাকাত নামাজ পড়িয়ে খুতবা দিচ্ছেন তখন মদিনায় দুর্ভিক্ষ খাবার দাবার নাই এক মাস আগে দিহিয়াতুল কালবি আল আনসারী নামক এক সাহাবীকে দিয়ে বিশ্বনবী শাম দেশ থেকে কাফেলা পাঠিয়েছেন খাবারের দ্রব্য দিয়ে আনার জন্য পণ্য আনার জন্য এক মাস পরে তারা খাদদের পণ্য নিয়ে মদিনায় তখন দুর্ভিক্ষ খাবারের দাম দুই গুণ তিন গুণ খাবারের পণ্য নিয়ে কাফেলা ফিরে এসেছে জুমার টাইমে তখন বিশ্বনবী জুমার দুই রাকাত নামাজ পড়িয়ে খুতবা দিচ্ছিলেন কি করতেছিলেন আর তখন নিয়ম ছিল কোন শহরে কাফেলা ঢুকলে তারা তবলা বাজাত ঢোল বাজিয়ে দিত ঢোলের আওয়াজ সবাই শুনে ওইখানে জড় হতো যার যত পণ্য কিনা দরকার পণ্য কিনে নিয়ে চলে যেত বিশ্বনবী জুমার নামাজের ইমামতি করে দুইটা খুদ্া যখন দিবেন মিম্বারের মধ্যে দাঁড়িয়ে বিশ্বনবী মসজিদে নবীতে খুদ্া দিচ্ছেন খুদ্বার মাঝখানে বিশ্বনবী তবলার আওয়াজ শুনতে পেলেন কিসের আওয়াজ বিশ্বনবী সহ সব সাহাবারা বুঝতে পেরেছে এক মাস আগে দিহিয়াতুল কালবি শাম দেশে যে কাফেলা পাঠানো হয়েছে ওই কাফেলা খাবারের পণ্য নিয়ে মদিনার মধ্যে ঢুকেছে এখন মসজিদে কানা কিছু সাহাবি বলে না না বিশ্বনবীর খুদ্ রেখে যাওয়া যাবে না অনেকে বলে আমরা না গেলে মুনাফিকেরা সব পণ্য কিনে ফেলবে আমরা খাবো কি কেউ কয় বসে থাকি কেউ কয় ল যাই দু চারজন ওঠা শুরু সাথে সাথে ওনাদের পিছনে পিছনে বাকি সাহাবিরা ওঠা শুরু যেতে যেতে পেছন থেকে এক কাতার দুই কাতার তিন কাতার পুরো মসজিদে নবী খালি মাত্র বারো জন সাহাবা ছাড়া কয়জন কথা কয় মাত্র বারো জন সাহাবা বিশ্বনবীর সামনে বসে আছে চার খালিফা জাবির ইবনে আবদুল্লাহ এরকম বারো জন সাহাবা বসে আছে সব সাহাবারা পণ্য কেনার জন্য চলে গেল সাহাবারা ভাবলো নামাজ আসল নামাজ তো পড়েই ফেলছে এখন খুদবা সমস্যা নাই কিন্তু আল্লাহ এটা সহ্য করলেন না বিশ্বনবী দাঁড়িয়ে খুদবা দিবে

সময় মতো জুমার খোদবা শুনতে রাজি আছেন তো ফতিপ সাহেবরা ঠিকঠাক মতো জুমার খোদবা দিবেন তো জুমার দিনের কিছু সুন্নাদ আছে শুনবেন না দোয়া করে ফেলবো এই সুন্নাদ গুলো শুনে আমরা বিদায় নিব চিল্লায় পড়েন ইনশাআল্লাহ দোয়া না নিয়ে কে কে যাবেন হাত একজন আর আপনি দোয়া না নিয়ে চলে যাবেন এত ব্যস্ততা জুমার দিনের প্রথম সুন্নাত হচ্ছে জুমার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া সবাই খাইছে হুজুরে দরছে জায়গা মতো আসল জায়গায় ফজরের নামাজে ভেজাল আছে না নাই রাজা মেহারে নাই রাজা মেহারের মসজিদ সব প্যাক হয়ে যায় মুসল্লিয়ার আর মুসল্লি জুমার নামাজের প্রথম সুন্নত হচ্ছে ফজরের নামাজটা কি পড়া জামাতে আফতারুল সালাওয়াত ইনদাল্লাহি সালাতুল ফজর ফি ইয়াউমিল জুমআতি ফি জামা বিশ্বনবী বললেন জুমার নামাজের পনেরোটা সুন্নত মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নত ফজরের সালাত জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ এক আলেমকে জিজ্ঞেস করা হলো ফজরের বাতাসটা এত ঠান্ডা আর স্নিগ্ধ কেন আলেম উত্তর দিয়েছিল কারণ ফজরের বাতাসে মুনাফিকদের নাকের দুর্গন্ধ মিশে না ফজরের বাতাসটা স্নিগ্ধ ফজরের সময় আল্লাহ ওয়ালাদের আনাগোনা মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তির আনাগোনা চিল্লায় বলেন ঠিক কি না মসজিদে নববীতে জুমার নামাজের দৃশ্য আর ফজরের নামাজের দৃশ্য ছিল এক

বিশ্বনবী বলতেন ওয়াদাহিনু ফাইন্না ফিত তাদহিনে বারাকাত তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভিতরে আল্লাহ বরকত ঢুকায়া দিয়েছে তেল দিবেন তো চার নম্বরে আতিব জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন জি বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচেয়ে প্রিয় হুব্বি আমিন মিন দুনিয়াকুম সালাস এক হচ্ছে আননিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে অতিম সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীরে কেউ সুগন্ধি হাতিয়া দিছে বিশ্বনবী নেয় নাই এরকম কোন ঘটনা ঘটে নাই তিন নম্বরে কর্রাত আইনি ফিসালাহ নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটা রে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্বনবী বলতেন আর বা আনমিন সুনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুন্নাতে খাতনা

মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জাতি না কত সুন্দর তুমি আল্লাহ যাবি না কত সুন্দর তুমি আল্লাহ সমান পড়ে আল্লাহ আয়ো হেই গো আইয়া রা হি আল্লাহ আল্লাহ তার বান্দার উপর তার নেয়ামতের ছিটেফোঁটা দেখতে চান আপনি যদি ধনী হন জামি দামি জামা পড়বে

যারা এই বিশ্ব নবীর উপর দুরূদ করবেন আপনার নাম সহ আপনার বাবার নাম সহ মালাঈকাতুস সাইয়াহিন একদল ফেরেশতা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ান দেয় কারা বিশ্ব নবীর উপর দুরূদ পড়েছে এই দুরূদ নিয়ে এই নাম নিয়ে বিশ্ব নবীর কবরে তারা পৌঁছে দেয় চিৎকার করেন আল্লাহু আকবার এরপরে বিশ্ব বলতেন জুমার দিনে সূরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া সুন্নাহ সূরাতুল কাহাফ পড়তে রাজি আছেন আগামী কাল রাজি আছেন তো 18 নাম্বার সূরা কোরআনের একেবারে মাঝখানের সূরা আলহামদুলিল্লাহিল্লাদি

এর আগে যত শব্দ এর পরে তত শব্দ এর আগে যত কোরআনের অক্ষর এর পরে তত অক্ষর সুমান আল্লাহ বাড়িতে গিয়া বিশ্বনাই বললেন সুরাতুল কাহাব যে তেলাত করবে নূর এই সুরাতুল কাহ কেমতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসরাত বার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্ব বলেন যারা সুরাতুল কাফের প্রথম দশ আয়াত তেলাত করবে জুমার দিন শেষের দশ আয় আজরা জুমার দিন তালাবাদ করবে দাজ্জালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কি সুবানলা বলবেন না কালকে সুরাতুল কাহাব দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর আত্মব ঘির ইলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া শূন্য আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আল মাসিও আলাল ইকদাম বিশ্বনী বললেন হেটে হেটে জুমার নামাজে যাওয়া শূন্য রিক্সা হুন্ডা সাইকেল সিএনজি দিয়ে গেলেও হবে কিন্তু হেঁটে গে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামায় দিয়ে দিবে কে এরপরে বিশ্ব নাই বললেন আদাম ও তাকাত্তি নাস মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া সুন্নাহ অনেকে জুমার দিন আসে সবার শেষে বসতে চায় সামনের এরকম ডাকাই দাসা নাই আছে রাজা মেহারে নাই আছে বিশ্ব জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ এক সাহাবী সব সাহাবীর ঘাড় ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে সামনে আসতেছে বুলেটের মতো

চিল্লাই বলেন ঠিক কিনা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বনবী নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্বনবী বলেছেন জুমার নামাজ পড়তে যেয়ে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো জুমার নামাজ পড়তে যাই ঘুমার না এরকম কে কে আছেন আল্লাহর অলি হাত তোলেন হাত তুলতে পারবেন আমিও তুলতে পারবো আমি কত ঘুমাইছি জুমার খুদবা শুনতে গেলে ঘুমাস কারণ রহমত নাজিল করে কে পুরো মসজিদের ডানে বায়ে রহমতে ঠাসা খালি ঘুমার ঘুম আছে নাই ঘুম আসলে কি করবেন উঠে যাবে উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্ব বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময় যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরায় দেয় না সেটা কখন অনেক একতলাফ আছে বেশিরভাগ মহাদিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এসময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় হেতু আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত কালকে এমন করা যাবে তো সবাই রাজি জুমার খোদবা মনোযোগ দিয়ে শুনবো তো আগে আগে আসবো তো দোকানপাট বন্ধ করে জুমার নামাজের ভাবমূর্তি রক্ষা করবো তো খতিব সাহেব যারা আছেন জুমার আলোচনাটাকে আরো কনস্ট্রাকটিভ হয়েতে নেন সব বন্ধ হবে জুমা বন্ধ হবে তাফসির মাহফিল একশো চল্লিশ ধারা আছে না নাই জুমার মাহফিল আছে জুমার দিন হান্ড্রেড ফোর জারি করছে ওই মসজিদের জুমাই কোনদিন শুনছেন এই জন্য জুমাটাকে আমাদেরকে কাজে লাগাতে পার্লো তুমি তৌফিক দাও আরো জুড়ে আমিন